শুভ সন্ধ্যা। এখন চট্টগ্রামে সন্ধ্যা, চট্টগ্রাম থেকে বলছি। আজকে আন্তর্জাতিক মিডিয়ার কিছু সংবাদ শুনছিলাম, কিছু আন্তর্জাতিক বিভিন্ন বিষয় পড়ছিলাম, বিভিন্ন প্রবন্ধ আর্টিকেলগুলো পড়ছিলাম। এক জায়গার মধ্যে আমার দৃষ্টি আকর্ষণ হলো, যেহেতু বাংলাদেশ বিষয় নিয়ে আমি বেশি লেখাপড়া করি, সে কারণে আমি বাংলাদেশের আর্টিকেল, বাংলাদেশ সম্বন্ধে বিশ্বের কোথায় কি আর্টিকেল লিখছে সেগুলো দেখি। সেই আর্টিকেলগুলো দেখতে দেখতে বাংলাদেশের ভূ রাজনীতির বিষয়গুলো যখন আমি পড়ছিলাম এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন বক্তব্য শুনছিলাম, তখন আমি দেখলাম ফেনী নদী কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। বিভিন্ন আর্টিকেল পড়ে, বিভিন্ন জার্নালের আর্টিকেল পড়ে এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়ার বিভিন্ন বক্তব্য শুনে আমার হঠাৎ করে মনে পড়ে গেল, আমি জানি না আপনাদের মনে আছে কি না, সে আবরার ফারহাদের কথা। বাংলাদেশের সবথেকে মেধাবী ছাত্ররাই বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বুয়েটে পড়ে বা চান্স পায়। আবরার ফারহাদের নৃশংস হত্যাকাণ্ডের কি কারণ আমি জানি না, কিন্তু একটি কারণ তার একটা পোস্ট ফেসবুকে সে লিখেছিল যে হাসিনার নয়াদিল্লি সফরের সময় বন্দর ব্যবহার, জল ভাগাভাগি এবং জ্বালানি সম্পদ রপ্তানির মতো বিষয়গুলো বাংলাদেশের স্বার্থ রক্ষা করতে শেখ হাসিনা ব্যর্থ হয়েছিল। এই একটি পোস্টের জন্য তাকে জামাত শিবিরের কর্মী এই সেই অনেক কিছু বলে কি নৃশংসভাবে এই মেধাবী ছাত্রকে মেরে ফেলা হলো। আজকে যখন ফেনী নদীর বিষয়ে আমরা পড়ছি তখন মনে পড়ছে যে আসলে ফেনী নদী আমাদের এবং এই যে জল ভাগাভাগি বিষয়গুলো আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ। আমরা যদি ফেনী নদীর দিকে তাকাই, এই ফেনী নদী ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড় শ্রেণী থেকে উৎপন্ন হয়ে পার্বত্য চট্টগ্রামের হয়ে দক্ষিণ পশ্চিমে প্রবাহিত হয়েছে এবং এরপরে এটি পশ্চিমে প্রবাহিত হয়ে চট্টগ্রাম থেকে ত্রিপুরার আলীগঞ্জ পর্যন্ত, এরপরে বঙ্গোপসাগরে পড়ার আগে নোয়াখালী থেকে চট্টগ্রামকে বিভক্ত করে সমতলের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। 116 কিলোমিটার দীর্ঘ এই নদীটি খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার বেলছড়ি থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। রামগড়, ফটিকছড়ি হয়ে প্রবাহিত হয়ে চট্টগ্রামে মিরসরাই উপজেলা ও ফেনী, ছাগলনাইয়া, সোনাগাজী, ফেনী উপজেলা সীমানার মধ্যে প্রবাহিত হয়ে 108 কিলোমিটার পথ অতিক্রম করার পরে সোনাগাজীর কাছে বঙ্গোপসাগরে মিশেছে। এই অঞ্চলটি কিন্তু একসময় খিসা নদী নামেও পরিচিত ছিল। সে অনেক পুরনো ইতিহাস, সেটা আরেকদিন বলবো। তখন সমুদ্র কিন্তু আরও অনেক কাছে ছিল। এই যে বৃহত্তর নদী, এই নদীটি, এই ফেনী নদী চট্টগ্রাম এবং ফেনী নোয়াখালী পর্যন্ত এই অঞ্চলটাকে বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে কিন্তু বিচ্ছিন্ন করে রেখেছে। চারটি সংযোগ সেতুর মাধ্যমে আমরা বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে সম্পৃক্ত চট্টগ্রামের এই অঞ্চলটা। এই ফেনী নদীর বিষয়ে যখন একটি সমঝোতা স্বাক্ষর ভারতের সাথে হয়েছিল, তখন ভারত বলেছিল 1.82 কিউসেক বা ঘনফুট প্রতি সেকেন্ডে পানি প্রত্যাহারে তারা সম্মত হয়েছিল, যা পানি সংকটে থাকা সাবরুম শহরে পানি সরবরাহ করা হবে। দক্ষিণ ত্রিপুরা সাবরুম বঙ্গোপসাগর থেকে মাত্র 20 কিলোমিটার দূরে, তবে এটি একটি স্থলবন্দর। ফেনী নদীর পানি ব্যবহার করে সেখানে সেচ প্রকল্প হবে এবং ইত্যাদি বিভিন্ন প্রকল্প নেওয়া হয়েছিল। কিন্তু কিছু প্রকল্প নেওয়া হয়েছিল যে প্রকল্পগুলোর যে কেমিক্যাল রিয়েকশন হবে, প্রাকৃতিক বিপর্যয় হবে, সেই বিপর্যয়ে ভাটির এই অঞ্চলে আমাদের জন্য অনেক ক্ষতি হবে। বিশেষ করে চট্টগ্রামের হালদা নদীর যে মাছের যে প্রজনন ক্ষেত্র, সেখানেও অনেক ক্ষতিকর প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। এই যে সাবরুম সংযোগের জন্য ফেনী নদীর উপর একটা 150 কিলোমিটার দীর্ঘ চার লেনের সেতু 72 কোটি রুপি দিয়ে ভারত সরকার নির্মাণ করেছিল, যেটার জন্য আমরা এটা উদ্বোধন করার জন্য মোদিও এসছিল। কত গুরুত্বপূর্ণ ছিল এই সেতুটা, যাতে করে এই স্থল বেষ্টিত সাবরুম শহরের সাথে বাংলাদেশের রামগড়ের সাথে সংযুক্ত করা হয়। এই সেতুটি বঙ্গোপসাগরের অবস্থিত বাংলাদেশের বৃহত্তর সমুদ্র বন্দর চট্টগ্রামের সাথে সরাসরি তার প্রবেশদ্বারের প্রবেশদ্বারকে উন্মুক্ত করেছে। অর্থাৎ এই সেভেন সিস্টারের এই জায়গাটা সাবরুম থেকে চট্টগ্রাম বন্দরের দূরত্ব কিন্তু 70 কিলোমিটার এবং সাবরুম থেকে আগরতলার দূরত্ব মাত্র 130 কিলোমিটার। বর্তমান ভারতের উত্তর পূর্ব অংশ পশ্চিমবঙ্গের একটি সরু করিডোরের মাধ্যমে দেশের বাকি অংশে সংযুক্ত রয়েছে, যেটা চিকেন নেক। সুতরাং এই ফেনী নদীর উপর এই ব্রিজটি উৎপন্ন ফলে চট্টগ্রাম বন্দরের সরাসরি রাস্তা দক্ষিণ পূর্ব এবং পূর্ব এশিয়ার সাথে ভারতের বাণিজ্যকে ত্বরান্বিত করেছিল। সুতরাং ফেনী নদী ভারতের জন্য কত গুরুত্বপূর্ণ। এই যে ফেনী নদী, এই ফেনী নদীতে যে বন্যা হয়েছে এবং এই ফেনী নদীতে যে প্রাকৃতিক বিপর্যয়গুলো হয়েছে।